দু হাজার ছাব্বিশের IPL এ ক্রিকেটের মিনি অকশনের ঘন্টা বাজিয়ে দিল বিসিসিআই। আগামী ষোলোই ডিসেম্বর সৌদি আরবে অনুষ্ঠিত হবে ক্রিকেটারদের মিনি অকশন। তার আগে তিনশো পঞ্চাশ জন ক্রিকেটারদের নামের তালিকা জানিয়ে দিল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। আগামী ষোলোই ডিসেম্বর মঙ্গলবার সৌদি আরবের আবুধাবিতে বসছে উনিশতম IPL এর নিলাম প্রক্রিয়া। নিলাম প্রক্রিয়ার এক সপ্তাহ আগে নিলামে নির্বাচিত ক্রিকেটারদের তালিকা ঘোষণা করল বিসিসিআই। যদিও নিলামে নাম লিখেছিলেন এক হাজার তিনশো নব্বই জন ক্রিকেটার, যার মধ্য থেকে প্রায় এক হাজার ক্রিকেটারকে IPL এর জন্য যোগ্য মনে করেনি বোর্ড, যার ফলে তিনশো পঞ্চাশ জন ক্রিকেটারকে বাছাই করা হলো চূড়ান্ত নিলামে, যার মধ্য থেকে সাতাত্তর জন খেলোয়াড় নিলামে দল পাবেন। ঘোষিত তিনশো পঞ্চাশ জন খেলোয়াড়ের মধ্যে ভারতে রয়েছেন দুশো চল্লিশ জন ক্রিকেটার এবং একশো দশ জন রয়েছে বিদেশি ক্রিকেটার। পরিসংখ্যান অনুযায়ী নির্বাচিত তিনশো পঞ্চাশ জনের মধ্যে ভারতীয় দলে অংশগ্রহণকারী রয়েছেন ষোলো জন এবং ছিয়ানব্বই জন বিদেশি ক্রিকেটার জাতীয় দলের খেলায় অভিজ্ঞতা রয়েছে। তাছাড়া ঘরোয়া ভারতীয় ক্রিকেট আসরে অংশগ্রহণকারী ক্রিকেটার রয়েছেন দুশো চব্বিশ জন এবং চোদ্দ জন বিদেশি ঘরোয়া ক্রিকেটার রয়েছেন এই নিলাম তালিকায়। তবে আশ্চর্যের বিষয় হলো, এবারের এই নিলাম প্রক্রিয়ায় বাংলাদেশের মাত্র সাতজন ক্রিকেটার রয়েছেন। প্রাক্তন অধিনায়ক তথা অলরাউন্ডার সাকিব আলী হাসানকে এবার নির্বাচিত তালিকায় রাখা হয়নি। বাংলাদেশের নির্বাচিত ক্রিকেটাররা হলেন মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা, শরীফুল ইসলাম এবং রাকিবুল হাসান। যদিও প্রথম তালিকায় নাম ছিল সাকিব আল হাসানের, কিন্তু চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়েছেন তিনি। তাই এবার দেখার বিষয়, এই সাতজন বাংলাদেশের ক্রিকেটারের মধ্যে দশটি ফ্র্যাঞ্চাইজি কাকে সর্বোচ্চ দামে কোন দলে স্থান দেন। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.